সুপ্রিয় চাষি বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব যে আলু চাষের শেষ পর্যায়ে অর্থাৎ চল্লিশ থেকে ষাট দিনের মধ্যে আপনারা কোন ধরনের কীটনাশক প্রয়োগ করবেন বা এই এই সময়ে কী কী সমস্যাগুলো আলু গাছে আসে সে বিষয়ে। এছাড়াও থাকছে মাটি তৈরির সময় কোন কীটনাশক প্রয়োগ করবেন এবং তার তিরিশ থেকে পঁয়ত্রিশ এবং কি চল্লিশ দিনে কোন কীটনাশক ব্যবহার করবেন এবং চল্লিশ থেকে ষাট দিনের মধ্যে কোন কোন কীটনাশক প্রয়োগ করলে আলু গাছের ক্ষেত্রে ভালো কাজ করবে সে বিষয়ে থাকছে আলোচনা। অর্থাৎ প্রথম থেকে শেষ অবধি থাকছে আজকের কীটনাশক পরিচিতি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি ধৈর্য সহকারে দেখুন এবং ভিডিওটি যদি একটু হলে উপকারে আসে অবশ্যই লাইক ট্যাগগুলো দিয়ে একটু উৎসাহিত করবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও করার উৎসাহিত বাড়ে এবং কোনো মন্তব্য থাকলে কমেন্ট করতে পারেন। আজকের আলোচনা পর্বে যে সকল কীটনাশকগুলি আলোচনা করব এগুলি বেশি মূল্য না হলেও কিন্তু রেজাল্ট কাজে খুব ভালো। চাষি বন্ধুরা, আমরা এখন শেষ ধাপ থেকে আস্তে আস্তে প্রথম ধাপে আসব। অর্থাৎ বর্তমানে কিন্তু বেশিরভাগ আলুর বয়স প্রায় চল্লিশ পঞ্চাশ ষাট দিন হয়েছে। এই সমস্ত আলুর ক্ষেত্রে যদি পোকামাকড় লাগে সেক্ষেত্রে কিন্তু আলুর পাতাগুলো কুঁকড়ে যায়, যার ফলে কিন্তু আমরা আলুকে সঠিক যে সময়ে ম্যাচিওর করতে পারি না। সেক্ষেত্রে হয় কি, আলুর গাছ একশো দিন না যেতে না যেতেই কিন্তু মারা যেতে থাকে। সেক্ষেত্রে কিন্তু আলুর ফলন অনেকটাই কম হয়। চাষি বন্ধুরা, জ্যোতি আলুর ক্ষেত্রে যদি আমরা আলুর বয়স প্রায় একশো দিনের উপরে নিয়ে যেতে না পারি তাহলে কিন্তু আমরা আলুর ফলন সঠিক মাত্রায় পাবো না। সেক্ষেত্রে অবশ্যই আমাদের একশো দিনের ঊর্ধ্বে আলুকে বেঁচে রাখতে হবে। তার জন্য আমাদের সঠিক কীটনাশক প্রয়োগ করতে হবে এবং সঠিক ফাঙ্গিসাইড দ্বারা স্প্রে চালিয়ে যেতে হবে, যার ফলে আমরা আলুর কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবো বা ভালো ফলন পেতে আশা করতে পারি। যে সকল চাষি ভাইদের আলুর বয়স প্রায় পঁচপান্ন থেকে ষাট দিনের মতো হয়েছে এবং প্রথম জল দেওয়া হয়ে গেছে, সেক্ষেত্রে এখন আলুতে কিন্তু চাপ পোকা লাগে। অর্থাৎ এই আলু গাছগুলোর পাতার তলদেশে ছোট ছোট সাদা সবুজ বর্ণের কিছু পোকার লক্ষণ করা যায়, এগুলো কিন্তু চাপ পোকা। এই চাপগুলোকে অনেকে জাপ পোকা বলে থাকে, তবে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে বলে থাকে। এই ধরনের চাপ পোকা যদি আলুর পাতায় লেগে যায় সেক্ষেত্রে কী হয়, আলু গাছের যে পাতাগুলো ধীরে ধীরে কুঁকড়ে যেতে থাকে এবং পাতাগুলি উপরের দিকে নৌকা আকৃতি আকার ধারণ করে, ফলে ধীরে ধীরে আলু গাছগুলি বসে যায় এবং আস্তে আস্তে কিন্তু মারাও যেতে থাকে এবং ধসার পচার প্রকোপটাও সেখানে বেড়ে যায়। সেক্ষেত্রে অবশ্যই আমরা কী ধরনের কীটনাশক প্রয়োগ করলে আলু গাছের এই সমস্যাকে সহজে দমন করতে পারি? চাষি বন্ধুরা, এর জন্য অবশ্যই আমাদের কিন্তু ইমিডাক্লোপিড গ্রুপের ওষুধ ব্যবহার করতে হবে, তাহলে এইসবের চাপ পোকাকে সহজে নিয়ন্ত্রণ করা যেতে পারে। তবে বাজারে চলতি বিভিন্ন নামে পেয়ে যাবেন ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক। তবে এই ইমিডাক্লোপিড গ্রুপের ওষুধগুলির মধ্যে বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে, যেমন জেউ কোম্পানির সম্রাট, ধানুকার মিডিয়া, এছাড়াও রয়েছে বায়ারের কনফিডোর, সূর্য, বাংলাদেশের ক্ষেত্রে টিডো, ইমিটাফ, বিভিন্ন ধরনের কীটনাশক এই গ্রুপের ওষুধ পেয়ে যাবেন। চাষি বন্ধুরা, সতেরো পয়েন্ট এইট এসএল যে ইমিডাক্লোপিড গ্রুপের ওষুধগুলো রয়েছে এগুলো কোন কোন পোকার উপর অ্যাটাক করে সেক্ষেত্রে আমাদের অবশ্যই জানতে হবে। এগুলোর ক্ষেত্রে রয়েছে অ্যাফিড, থিপস, আইস, জ্যাসিড, হোপার, এছাড়াও রয়েছে হোয়াইট ফ্লাই ইত্যাদির ক্ষেত্রে এই ইমিডাক্লোপিড গ্রুপের ওষুধগুলো কাজ করে থাকে। চাষি বন্ধুরা, এই গ্রুপের ওষুধগুলো কিন্তু অন্তর্বাহী, এর জন্য কিন্তু পাতার উপরে স্প্রে করলে পাতার তলদেশে যদি পোকামাকড়গুলো থাকে সেগুলো কিন্তু ধ্বংস করতে সাহায্য করে। এটি কিন্তু ট্রান্সলেমিনার, অর্থাৎ জাইলেম বা ফ্লেম কলার ভেতরে ঢোকে, ভেতর থেকে গাছকে কাজ করতেও কিন্তু সাহায্য করে। সেখানে যদি পাতা রস খেয়ে থাকে সে পোকাও কিন্তু সেই বিষাক্রান্ত হয়ে মারা যেতে থাকে। চাষি বন্ধুরা, এবারে আসি দ্বিতীয় স্টেপে, অর্থাৎ আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে কোন কোন পোকার দ্বারা সম্মুখীন হই এই আলু চাষি ভাইয়েরা। এক্ষেত্রে কিন্তু হয় কি, যখন আমরা আলুতে মাটি দিই তখন এক ধরনের পোকার আক্রমণ আমরা দেখতে পাই। এই সময় কিন্তু লেদা পোকা দেখা যায় ও উই পোকার লক্ষণ দেখা যায়। সেক্ষেত্রে আমরা কোন ধরনের কীটনাশক ব্যবহার করলে এই লেদা পোকা ও উই পোকা থেকে রক্ষা পেতে পারি, তার জন্য খুব কম খরচের মধ্যে যে কীটনাশকটির কথা বলবো এটি সবার পরিচিত, তবে বাজার চলতি আরও অনেক কীটনাশক উন্নত মানের রয়েছে, তবে এটি দিয়েও আপনারা সমস্যার সমাধান করতে পারেন। তার নাম হচ্ছে প্রোপেক্স সুপার। এখানে রয়েছে প্রোফেনোফক্স এইট্টি পার্সেন্ট এবং সাইপারমেথ্রিন রয়েছে ফোর পার্সেন্ট। এখানে দু তিন রকম অ্যাটাকের ক্ষেত্রে কাজ করে থাকে। লেদা পোকার ক্ষেত্রে কাজ করতে করবে প্রোপেনোফক্স এইট্টি পার্সেন্ট। এছাড়াও যে সাদা মাছি থেকে শুরু করে হালকা উড়ানি মাছিগুলো রয়েছে সেক্ষেত্রে রয়েছে সাইফারমেথ্রিন ফোর পার্সেন্ট ইসি, এটা কাজ করবে। তার জন্য অনেক কয় ধরনের, এবং এছাড়াও ডিম্বাণুকে ধ্বংস করতে সাহায্য করে যে কোনো পোকামাকড়ের। এই কীটনাশকটি ইসি ফর্মে হওয়ার জন্য এটি সহজে জলে গুলে যায়। তবে এই প্রোপেক্স সুপারও কিন্তু ট্রান্সলেমিনার, এটি কিন্তু পাতার উপরে স্প্রে করলে ভিতরের পোকা পর্যন্ত ধ্বংস করতে সাহায্য করে। এই কীটনাশকটি স্পর্শজনিত এবং লিভার অ্যাটাকজনিত কীটনাশক। তবে চাষি বন্ধুরা, এই প্রোফেনোফক্স সাইবারমেথ্রিন হলো অর্গ্যানিক ফসফরাস সিনথেটিক পাইরিথিয়েট গ্রুপের কীটনাশক। চাষি বন্ধুরা, এবারে আসি আমরা মাটি তৈরির সময় কীটনাশক প্রয়োগ। এই সময় আমরা মাটি যে তৈরির সময় প্রয়োগ করি ক্লোরোফাইরোফক্স, অর্থাৎ এই সময় আমরা মাটির কীটনাশক ব্যবহার করি। যেসব কীটনাশকগুলি একটু ভালো কাজ করে মাটিতে সেগুলো ব্যবহার করতে পারেন, যেমন রয়েছে ক্রিস্টাল কোম্পানির ডাসবান, এছাড়াও রয়েছে ট্যাগবান ট্রপিক্যাল কোম্পানির এই ধরনের ক্লোরোফাইরোফক্স, অর্থাৎ এই গ্রুপের ওষুধগুলো অনেক কোম্পানির অনেক নামি ব্র্যান্ড রয়েছে, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এই সব ওষুধগুলোর ব্যবহার বিধি যদি আপনাদের ভালো লাগে বা ভিডিওটি যদি আপনাদের কাজে আসে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক কমেন্ট করবেন এবং যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। ধন্যবাদ।